ফজল ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আজকে অনুষ্ঠানের যে শিরোনাম দেওয়া হয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। চমৎকার একটি শিরোনাম, দেশ গড়ব কিভাবে। বলা হয়েছে আলোচনা, চিন্তাধারা, মতামত। আমি এর বাইরে কিছু সমালোচনাও করতে চাচ্ছি আর কি। স্টেজে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, অরাজনৈতিক এবং বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম। সামনে উপস্থিত দেশ গড়ার প্রত্যয়ে বিভিন্ন তরুণ নেতৃবৃন্দ, সকলকেই আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আমরা সকলেই অবগত আছি যে বাংলাদেশ শাসন করেছে আওয়ামী লীগ, বিএনপি বা জাতীয় পার্টি। এর বাহিরে আমরা বাংলাদেশে অনেকগুলো ইসলামী রাজনৈতিক দল রয়েছেন। আজকেও স্টেজে ইসলামী রাজনৈতিক দলের শীর্ষ কিছু নেতৃবৃন্দ রয়েছেন। তা আমি শুরুতে বলেছি আমি কিছু সমালোচনা করতে চাচ্ছি। তা আমরা আসলে যে রাজনীতি করছি, এমনও কিছু দু একটি দল আছে বাংলাদেশে 100 বছরের বেশি হয়ে গেছে যারা বাংলাদেশে দেশ এবং এই জাতির জন্য রাজনীতি করছে। তো তারা কি আদৌ চেয়েছেন দেশ গড়ার জন্য? আমার একটি প্রশ্নবোধক চিহ্ন আছে কথার মধ্যে। আরো যারা ইসলামী রাজনীতি করছি আমরা, আমরা কি চেয়েছি বাংলাদেশ গড়ব, এ দেশটিকে গড়তে চাই? আমরা কি ছাত্র সমাজকে এ দেশ গড়ার চিন্তা চেতনা তাদেরকে দেই, নাকি আমরা শুধু একটি কমিটি বাণিজ্য করি, বাণিজ্য না সরি, একটা কমিটি করব, সেন্ট্রাল কমিটির আগে সারা দেশে আমরা কিছু সফর করব, সেন্ট্রাল জেলা কিছু কমিটি করব, পছন্দের কিছু মানুষকে আমরা দায়িত্ব দিয়ে দেবো। এতে কি আমাদের রাজনীতি সীমাবদ্ধ? আমাদের ইতিহাস তো তা বলে না। আল্লাহ রাসূল তো আসলে দেশ গড়ার চিন্তা চেতনা আমাদের মধ্যে দিয়ে গেছে। যদিও কিছুটা এখন আধুনিকতার ছোঁয়া পেয়েছে, এতে আত্মতৃপ্ত হওয়া যাবে না। আমি অনুরোধ করব বড়দের কাছে, আমি নিজেও একটি ছাত্র সংগঠন সদ্য শেষ করে যুব সংগঠনে এসেছি। আপনাদের কাছে অনুরোধ জানাই, আমাদেরও ভুলভ্রান্তি থাকবে, বড়দেরও থাকবে। আসুন স্বপ্ন দেখি, আসুন এই জাতিকে নিয়ে স্বপ্ন দেখি। বাংলাদেশকে গড়ার সময় এসেছে এবার আপনার এবং আমার সময়, সুবর্ণ সুযোগ এসেছে দেশ সংস্কার করার। আসুন আগে যে চিন্তাধারা করেছি সেই চিন্তাকে সংস্কার করি, দেশ গড়ার চিন্তা করি। দেশ গড়ার চিন্তা এবং চেতনা নিয়ে আমাদেরকে বক্তব্য দিবেন বড়রা। এই আমার সমালোচনা বক্তব্যের জন্য আমি দুঃখিত। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।